নমস্কার বন্ধুরা, Cooking Recipe Channel আপনাদের স্বাগত। আজকে আমরা শিখব সবজি দেওয়া মুগের ডালের রেসিপি। সবজি দেওয়া মুগের ডালের রেসিপি কিন্তু একটা বিখ্যাত রেসিপি। আমরা যে কোনো বিয়ের বাড়িতে দেখেছি এর সঙ্গে ঝুরি আলু ভাজা দিয়ে পরিবেশন করে এবং অনেকেরই প্রিয় এই মুগের ডাল এবং ঝুরি আলু ভাজা। মুগের ডালের রেসিপি কিন্তু বহু প্রাচীন একটা রেসিপি। ধরা হয় ব্রোঞ্জ যুগ থেকে এই মুগের ডাল আর মুসুর ডাল এগুলো কাল্টিভেটেড করা হয়েছে। যদি বলেন যে ওল্ডেস্ট কাল্টিভেটেড ডালের মধ্যে এই মুগের ডাল আর মুসুর ডাল পড়ে। এছাড়াও এর আরও বলতে পারেন যে মুগের ডালটা রয়্যাল খাবারের মধ্যে বেশি ব্যবহার করা হতো। আগেকার দিনে কোনো বিয়ের বাড়িতে এটা একটা স্পেশাল আইটেম হিসাবে ব্যবহার করা হতো। যেমন সবচেয়ে হিস্টোরিক্যালি বলা যায় চন্দ্রগুপ্ত মৌর্যের বিয়ের সময় নাকি মুগের ডাল ব্যবহার করা হয়েছে। এছাড়াও অনেক রকম অনেক বিয়ের বাড়িতে আপনারা দেখবেন এই মুগের ডাল সবজি দিয়ে বানানো পদটি ভীষণই পপুলার এবং অনেকে আইটেমের মধ্যে রাখেন, বিশেষ করে দিনের বেলায় অনেকেই আইটেমের মধ্যে রাখেন। তো এইটা খুব সহজভাবেই বাড়িতেও বানিয়ে নেওয়া যায়, একেবারে বিয়ের বাড়ির মতো টেস্ট হয় এবং ভীষণ সহজ রান্না। গরমকালে বা অন্যান্য সময়ও দেখবেন আপনাদের খেতে খুব ভালো লাগছে। তাহলে চলুন শুরু করা যাক এই রেসিপিটা। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, অল্প 1 ইঞ্চি আদা কুচি আর ওই 4-5টা রসুন কুচি। পেঁয়াজগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি যাতে ভাজাটা ভালো হয়। এরপর অল্প একটু মটরশুঁটি নিলাম, সঙ্গে একটা মিডিয়াম সাইজের গাজর কেটে নিয়েছি পাতলা করে, আর 100 গ্রাম মতো বিনস, 50 গ্রাম মতো বিনস, 100 গ্রামে একটু বেশি হয়ে যাবে, আর ওই এক মুঠো মতো ফুলকপি। ফুলকপি যদি না থাকে নাও দিতে পারেন। এই পুরো রেসিপিটাই আমি করছি 150 গ্রাম মুগের ডালের জন্য। আপনি যদি মুগের ডালের পরিমাণটা বাড়ান তাহলে কিন্তু আপনাকে সবজিগুলোর পরিমাণও বাড়াতে হবে। এছাড়াও যদি আপনি অন্য কোনো সবজি দিতে চান দিতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে এই কটা কমন সবজি ব্যবহার করা হয়ে থাকে। তো মুগের ডাল বানানোর জন্য প্রথমে কিন্তু আমরা মুগের ডালটাকে একটু রোস্ট করে নেব। আগেই আমরা জলে ধোবো না, রোস্ট করার পর ডালটাকে তারপরে আমরা জলে ধোবো। তো প্রথমে কড়াইটা গরম করে মুগের ডালটা এইভাবে নেড়েচেড়ে আপনাকে রোস্ট করে নিতে হবে। কিন্তু খেয়াল রাখবেন যাতে মুগের ডালটা জ্বলে না যায় বা পুড়ে না যায়। কনস্ট্যান্ট আপনাকে নাড়িয়ে যেতে হবে, তবে গিয়ে রোস্টিংটা ভালো হয়। এই মুগের ডালের মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে প্রোটিন আছে, ফলে যারা ধরুন ভেজিটেবল খান বা ভেজিটেরিয়ান, ভেজিটেবলসটাই বেশি পছন্দ করেন, যারা স্ট্রিক্টলি ভেজিটেরিয়ান, মাছ মাংস খান না, তাদের জন্য কিন্তু ডাল খাওয়া খুবই দরকারি। এবং এই মুগের ডালের মধ্যে প্রোটিনটা হাই প্রোটিন থাকার জন্য আপনি রেগুলার কন্টেন্ট করতে পারেন মুগের ডাল বা মুসুর ডাল। এই দুটো খুব সহজে বানানো যায়। মুগের ডাল শুধু জিরে ফোড়ন দিয়েও বানানো যায়, সবসময় যে সবজি দিয়ে বানাতে হবে তা নয়, তবে সবজি দিয়ে বানানো ডালটা খেতে খুব ভালো লাগে। ভাত, ডাল, সবজি দেওয়া এরকম মুগের ডাল আর সঙ্গে যদি আলু ভাজা, বেগুন ভাজা এগুলো থাকে আর কিছু লাগে না। তো এইভাবে কনস্ট্যান্ট আপনাকে বেশ খানিকক্ষণ মিনিট দুয়েক তিনেক নাড়িয়ে যেতে হবে। যখন দেখবেন মুগের ডালের থেকে বেশ একটু ভাজা ভাজা গন্ধ ছাড়ছে, রোস্টের গন্ধ ছাড়ছে, তখন গিয়ে বুঝতে পারবেন যে মুগের ডালটা অলমোস্ট হয়ে এসেছে। এটা কিন্তু আপনাকে মিডিয়াম টু লো আঁচেতে করতে হবে। ফ্লেমটা বেশি জোরে হয়ে গেলে মুগের ডালটা পুড়ে যাবে। মুগের ডালটা এমনিতে হালকা হলদে রঙের হয়, কিন্তু যখন রোস্ট করবেন আস্তে আস্তে দেখবেন হলুদ কালারটা একটু ডিপ হওয়া শুরু হচ্ছে এবং হালকা একটা স্মেল বেরোতে শুরু করবে। তখনই বুঝবেন যে আমাদের এই রোস্টিংটা অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। বাট এটাকে ধৈর্য ধরে নাড়াতে হবে, খুব তাড়াতাড়ি এটা জাস্ট বসালেই হয় না, অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আস্তে আস্তে রোস্টিংটা কমপ্লিট করতে হয়। তো এবার আমার রোস্টিংটা অলমোস্ট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ধুয়ে নিলাম মুগের ডালটা, নিয়ে জল দিয়ে তার মধ্যে প্রেশার কুকারে জল দিয়ে মুগের ডাল দিয়ে এবার বসিয়ে নেব। প্রেশার কুকারে একটা সিটি মারবো। একটা সিটি হওয়ার পর এরকম একটু একটা সিটি হয়ে গেলেই ওটা নাবিয়ে সাইডে ঠান্ডা হতে দেবো। সঙ্গে কড়াইতে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল 4 টেবিল চামচের সর্ষের তেল নিয়েছি, সঙ্গে একটু কাজু কিশমিশ নিয়েছি। ফোড়নের জন্য তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প দারচিনি, দুটো ছোটো এলাচ আর 2-3টে লবঙ্গ। এইগুলোকে আমি তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেবো। এবার দেখছি যে তেলটা গরম হয়ে এসেছে, একটু হাত দিয়ে বা এমনি দেখলে বুঝতে পারবেন তেলটা গরম হয়ে এসেছে, হিট উঠছে। তখন গিয়ে ফোড়নগুলো দিয়ে দিলাম। তো ফোড়নটা দেওয়ার পর ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিলে তেলটার মধ্যে গন্ধটা আসতে শুরু করবে, তখন গিয়ে আমি পেঁয়াজটা দেব। যদি মনে করেন যে বেশি পেঁয়াজ কাটা হয়ে গেছে আপনি রেখেও দিতে পারেন, তবে আমার পেঁয়াজ ছাড়া বাকি সমস্তগুলোই ঠিকঠাক ছিল। পেঁয়াজটা একটু বেশি বড় ছিল বলে অসুবিধা হয়েছে, তাই খানিকটা রেখে দিয়েছিলাম। বাকি সবজিগুলো দিয়ে এবার আমি কাটাকাটি করব, মানে ভাজাভাজি করব। তো এবার ফুলকপি দিয়ে দিলাম, তারপরে গাজরগুলো দিয়ে দিলাম, তারপরে অল্প বিনস দিয়ে দেবো।
তো গাজর, বিনস, ফুলকপি এগুলো সব একসাথে নাড়তে হবে। এখন আমি বিনসটা পরে দেবো, মটরশুঁটিটাও পরে দেবো। আগে গাজর, ফুলকপি আর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নেবো। এটাও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই করবেন। হাই ফ্লেমে যদি করেন তাহলে দাঁড়িয়ে থেকে আপনাকে কনস্ট্যান্ট নাড়তে হবে, নয়তো সবজিগুলো বেশি মানে ভিতরটা কাঁচা থাকবে, বাইরের দিকটা বেশি পোড়া পোড়া মতো হয়ে যাবে, একেবারেই খেতে ভালো লাগবে না। আর একটু বেশি তেল দিতে হয়, তাহলে সবজিগুলো ভাজাটা ভালো হয়, একটু মুচমুচে হয়। যেহেতু এটা ডালে ফুটবে তখন অটোমেটিক দেখবেন যে সবজিগুলো নরম হয়ে এসেছে। তো বাইরের দিকটা একটু ক্রিস্পি হলে খেতে একটু বেশি ভালো হয়। এদিকে কড়াইতে ভাজাটা হতে থাক। তো আমরা যেটা নিয়ে বলছিলাম আর কি, যে মুগ ডালের মধ্যে high protein and high fibre থাকে। এখানে একটুখানি ভাজার সময় নুন দিয়ে দিতে হবে, তাহলে ভাজাটা ভালো হয়। নুন আর হলুদ দিয়ে দেবেন। নুনটা হচ্ছে স্বাদ মতো দেবেন, আর হলুদটা হচ্ছে 1 চা চামচে হলুদ দেবেন, দিয়ে নেড়ে নেবেন। হলুদ বেশি লাগে না, অল্প হলুদেই ডাল যেহেতু হলুদ রঙটা চলে আসে। তো যেটা নিয়ে গল্প করছিলাম যে ডাল খাবারটা কত পুরনো, তো পুরনো তো বটেই, এবং এটা শুধু খাবার একটা জাস্ট খাবার নয়, এটার সঙ্গে আমাদের কালচার জড়িয়ে আছে। ডাল প্রথমে খুব সিম্পলভাবে বানানো হতো, আস্তে আস্তে ডাল বানানোর পদ্ধতি অনেক চেঞ্জ হয়েছে, ডাল দিয়ে অনেক রকমের খাবার তৈরি করা হয়েছে। তো আর্কিওলজিক্যাল সার্ভের এভিডেন্স থেকেও জানা যায় যে হরপ্পা সভ্যতার সময়ও নাকি মানুষ ডাল খেত বা ডাল ব্যবহার করত। তো ডাল একটা অতি প্রাচীন খাবার এবং অনেকেরই এটা খুব কমফোর্ট ফুড। মানে ধরুন আপনার শরীরটা খারাপ লাগছে, আপনি বাড়িতে একটু ডাল আলু সেদ্ধ ভাত খাবেন, বা ডাল সেদ্ধ দিয়ে ভাতের সঙ্গে ঘি দিয়ে খাবেন। তো ডাল খাবারটা খুবই প্রিয় আমাদের এবং আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, আর খেতেও ভীষণ ভালো। তো এইভাবে ডাল যে কোনোভাবে আপনি বানাতে পারেন। তো এইভাবে সবজি দেওয়া ডালটা একটু স্বাদটা ভালো হয়। তো এটা স্পেশাল দিনেও বানাতে পারেন, গরমের দিন, শীতের দিন, যে কোনো সময় আপনি বানিয়ে খেতে পারেন। শীতের সময় সবজিগুলো একটু বেশি অ্যাভেলেবেল থাকে, তো বানাতে সুবিধা হয়, টাটকা সবজি পাওয়া যায়। তো গরমের দিনেও আজকালকার দিনে পাওয়া যায়, মানে গাজর, বিনস, মটরশুঁটি এগুলো বাজারে অ্যাভেলেবেল থাকে। মটরশুঁটিটা না পেলেও আপনি বিনস আর গাজর তো পেয়েই যাবেন, ফুলকপিটা হয়তো পাবেন না। তো ফুলকপি মটরশুঁটি বাদ দিয়েও আপনি এই রেসিপিটা বানাতে পারেন। তো ভাজাটা যখন অনেকটা হয়ে যাবে আপনার কপি আর গাজরটা, তারপরে গিয়ে আপনি বিনসটা দেবেন, বিনস আর মটরশুঁটি দিয়ে দেবেন। এবার একইভাবে আবার মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজতে হবে।
ভাজাটা মেন, ভালো করে ভাজাটা হয়ে গেলে তারপর আমরা ডালটা দেব। ভাজাটা যখন হবে তখন সবজির যে পরিমাণ সেটা অনেকটা কমে যাবে এবং কাঁচা গন্ধটা একদমই চলে যাবে ভাজা থেকে। এবার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমরা মুগের ডাল, সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। সেদ্ধ ডালটা এতক্ষণে অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। তো প্রেশার কুকারে একটা সিটি মেরে রেখে দিলে ডালটা বেশ ভালোভাবে গলে যায়। আবার এমনও গলে না যাতে আপনার একেবারে পাক হয়ে যাচ্ছে বা কাদা হয়ে যাচ্ছে, সেটাও খেতে বাজে লাগে। এরপর ডালের মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দিলাম, কাজুগুলো ভাজার সঙ্গেই সবজি ভাজার পরপরই দিয়ে দিয়েছিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে এবার ডালটাকে ফুটতে দেবো। এবার ডালটা ফুটবে মোটামুটি মিনিট পাঁচেকের মতো ফোটার পর দেখবেন ডালটা তৈরি হয়ে গেছে এবং ডালের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝবেন ডালটা তৈরি হয়ে গেছে। তো ডালটা আমি ফুটতে দেবো। এটাও কিন্তু মিডিয়াম ফ্লেমেই আপনি ফোটাবেন। 1 চামচ চিনি দিলাম 150 গ্রাম ডালে। এবার আপনি যদি ডালের পরিমাণ বাড়ান একটু চিনিটা আপনাকে বাড়াতে হবে এবং নুনের পরিমাণটাও বাড়াতে হবে। এই সময় ফোটার একবার দুবার ফুটে গেলে একটুখানি টেস্ট করে দেখবেন যে নুনটা ঠিক আছে কিনা। নুনটা যদি ঠিক না থাকে অল্প করে একটু নুন দিয়ে দেবেন যতটা প্রয়োজন। আর চিনিটা 1 চা চামচের চিনি দিলেই চিনিটা জেনারেলি ঠিক থাকে, কিন্তু ডালের পরিমাণ বেশি হলে তখন হয়তো আপনাকে 2 চা চামচও চিনি দিতে হতে পারে। তো এটা একদম সহজ, মেন হচ্ছে ভাজা। তো যে কোনো ভাজার সঙ্গে ডালটা দিয়ে দিলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ফোড়নে দেখলেন খুবই সিম্পল, মেনলি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নেই গেছে, সঙ্গে শুধু তেজপাতা আর শুকনো লঙ্কা, যেটা জেনারেলি আমরা সমস্ত ফোড়নেই দিয়ে থাকি। তো রান্নাটা খুবই সহজ, কিন্তু যখনই ডালটা ফুটবে আপনাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখতে হবে। একটাই ব্যাপার হচ্ছে যে আপনাকে একটু দাঁড়িয়ে থেকে জিনিসটা করতে হবে, কারণ ভাজাটাও দাঁড়িয়ে থেকে নাড়াতে হবে, নয়তো ভাজাটা পুড়ে যেতে পারে। এবং ডালটাও যখন ফুটবে আপনি ঢাকা দিয়ে চলে যাবেন সেটা হবে না, ঢাকা দিয়ে যেতে পারেন কিন্তু মাঝে মাঝে এসে একটু নাড়িয়ে দিয়ে যেতে হবে যাতে কড়াইয়ের তলায় ডালটা লেগে না যায়। তো এইভাবে ডালটা আস্তে আস্তে নাড়িয়ে দিয়ে রান্না করতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক এভাবে ফোটার পর দেখবেন ডালটা একদম গলে গেছে, সবজিগুলোও ভীষণ নরম হয়ে গেছে, কিশমিশ আর কাজুও একদম নরম হয়ে গেছে, তখন বুঝবেন ডালটা হয়ে গেছে। তো এইভাবে মুগের ডাল আপনি বাড়িতে বানিয়ে খেতে পারেন খুব সহজে। আর যদি আপনার কাছে সেরকম সবজি না থাকে তাহলে প্লেন মুগের ডাল শুধু জিরে ফোড়ন দিয়ে ডালটা সেদ্ধ করে ছেড়ে দিয়ে দেখবেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগছে। সেক্ষেত্রে ফোড়নে গরম মশলা যাবে না, শুধু যাবে একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর কোনো রকম সবজি বা কিছু যাবে না। তার উপর শুধু সেদ্ধ ডালটা দিয়ে রান্না করে দেখবেন।
তো আর একদিন আমি এই সেদ্ধ ডাল যে কত রকমের হয় আর মুগের ডালে আরও কী কী বানানো যায় চেষ্টা করব সেই রেসিপিগুলো আনতে, আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ ডাল একটা আমাদের ঐতিহ্য। তো দেখা যাক ডালের কত রকম রেসিপি আমরা বানাতে পারি। তো এবার ডালটা পরিবেশন করে নিলাম, খেতে অত্যন্ত ভালো হয়েছে। আপনারাও বানিয়ে খান, সবাইকে খাওয়ান। Stay happy, stay healthy. Bye bye.